গোসাইরহাট শ্মশানকালী মন্দির সংলগ্ন এলাকায় ডাম্পিং গ্রাউন্ডের কাজ বন্ধ করে দিলেন এলাকাবাসী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, মন্দির এবং শ্মশানের পাশে অর্থাৎ পবিত্র জায়গার পাশে অপবিত্র জিনিস এখানে ফেলা যাবে না, কারণ বাজারের সমস্ত নোংরা আবর্জনা এখানে পড়লে এই এলাকার পরিবেশ দূষিত হবে, ফলে ছোট বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই নানান সমস্যায় জর্জরিত হবে। সেই ভেবে আজ সকালবেলা এলাকাবাসীরা একত্রিত হয়ে ওই মন্দিরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তার পাশাপাশি ডাম্পিং গ্রাউন্ডের কাজ করতে আসা ব্যক্তিদের কাজে বাধা দেন। তাদের দাবি, এই ডাম্পিং গ্রাউন্ড সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হোক। এই দাবিতেই তারা বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান কনকচন্দ্র বর্মন বলেন, এই প্রজেক্টটি স্থানীয় মানুষদের জানিয়েই সেখানে করা হচ্ছে। আজকে তাদের কি হলো বিষয়টি জানা নেই। কোন লিখিত অভিযোগ তারা করেননি। লিখিত অভিযোগ পেলে ঘটনা তদন্ত করা হবে।
আজকে কেন এই কাজটা বন্ধ করলেন?
এই কাজটা বন্ধ করা হচ্ছে একমাত্র কারণ কারণ হচ্ছে এখানে যত আবর্জনা পড়বে, সে বাজার থেকে টোটাল বাজারে আছে, আবার বাইরের থেকে আসবে আবর্জনা, সেই আবর্জনাগুলো এখানে রাখবে, তাতে পাড়া প্রতিবেশী সবার ক্ষতি হতে হবে, বাচ্চা টাচ্চা আছে সবার ক্ষতি হবে। এর জন্য এই প্রজেক্টটা বন্ধ রাখার জন্য আমরা আগেও বলছিলাম, এখনো বলছি, মানে এই প্রজেক্টটা আমরা বন্ধ রাখতে চাই। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি, এখানে পরিবেশটা নষ্ট হয়ে যাবে, পরিবেশে অনেক ক্ষতি হবে।
এটা কি আপনাদের না জানিয়ে এই প্রজেক্টটা এখানে নিয়েছে?
জানানো ছিল যে প্রজেক্টটা ভালো হবে, উন্নত মানের প্রজেক্ট হবে, কিন্তু আমি প্রজেক্টের কোনো কোনো দিশা করতে পারছি না। প্রজেক্টের যে একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমাদের ক্যাটালগ ট্যাটালগ দেখানো উচিত, কিন্তু আমরা কোনো কিছু জানি না। ওরা নিজেরা কি করছে না করছে সেটা আমার দেখার দরকার নাই। তো এখন স্থানীয় লোকের যেটা বক্তব্য সেটা হচ্ছে কি যে আমরা এই প্রজেক্ট চাই না, এই প্রজেক্টে থাকলে আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হবে, দুর্গন্ধ হবে, আবার শরীরের পক্ষে স্বাস্থ্য পক্ষে অনেক ক্ষতি হবে। এই প্রজেক্ট তার জন্য বন্ধ রাখতে চাই।
এখানে এই জমিটা কার, গ্রাম পঞ্চায়েত লেভেলের নাকি মন্দির কমিটির?
এটা মন্দির কমিটি।
মন্দির কমিটির। আপনাদের কাছে কোনো লিখিত নিয়েছে?
না, কোনো লিখিত নেওয়া হয়নি।
মানে কি আশ্বাসে আপনারা দিলেন তাহলে?
এখানে কোনো আশ্বাস ছিল না। আমার মেন উদ্দেশ্য ছিল আমার শ্মশানটা, ঠিক আছে, শ্মশানটা দেয় নাই, শ্মশানের পরিবর্তে দিল এটা, এটাতে আমরা খুশি না।
আচ্ছা আচ্ছা,
আমরা আমার মেন উদ্দেশ্য আমাকে শ্মশান লাগবে, আর শ্মশানের, হ্যাঁ শ্মশানের উদ্দেশ্য হচ্ছে এখানে যত আশেপাশে যে বাজারে যতগুলো মানে মৃত আছে সবগুলো এই শ্মশানেই আসে।
মানে আপনাদের দাবি ছিল শ্মশান শ্মশান করার। আচ্ছা
আমরা মেন চাচ্ছি শ্মশান। শ্মশানটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা
সেই বিষয়টা এই শ্মশানে কোনো আমাদের পরিষ্কার করতে পারি না। ওই ওই মাঠের মধ্যে হইতো, যেখানে কাজ শুরু হয়েছে প্রজেক্টটা, ওখানে হইতো সে যে শ্মশানের কাজ চারিপাশে ওখানে সৎকার গতি হইতো, তারপর পূজার দিন পূজার আগে পর্যন্ত ওখানে হইতো, ঠিক আছে। এই শ্মশানটা এমন একটা নাম করা শ্মশান, পুরা ছাব্বিশ শ্মশানের মধ্যে সব থেকে বড়, কিন্তু আমাদের শ্মশানের মতো কোনো পরিস্থিতি নাই।
আচ্ছা, এখন কি এই বিষয়ে আপনারা লিখিত অভিযোগ করবেন গ্রাম পঞ্চায়েত প্রধানকে?
এখন গ্রাম পঞ্চায়েত প্রধানকে এখন আপনারা এখন আসছেন, আপনাদেরকে বললাম, এখন যদি প্রয়োজন বিষয় হয় আরো উপর মহলে যাইতে লাগে উপর মহলে যাবো, সবার সাথে কথাবার্তা বলবো, কিন্তু এই প্রজেক্টটা আমাদের চলবে না।
মানে এখানে চলবে না।
হ্যাঁ, এখানে করবো না।
আচ্ছা, এই একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে ফোনে কথা বললেন, উনি কি বললেন বা কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, কথা বললাম, উনি আশ্বাস দিয়েছিল যে ওখানে কথা মানে কাজ শুরু হোক, কোনো ব্যাপার না, সবকিছু উন্নত মানের প্রযুক্তিতে কাজ হবে, কোনো নোংরা হবে না, শ্মশান টশান সব হবে, উনি আশ্বাস দিচ্ছে।
তো আপনারা তবু কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ, তবু কাজ বন্ধ করে দিল।
মানে এখানে বন্ধ থাকবে কাজ?
হ্যাঁ, বন্ধ থাকবে কাজ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন, পুজো কমিটির সেক্রেটারি।
পূজা কমিটির সেক্রেটারি। এই কমিটির নাম?
কমিটির নাম গোসাইরহাট শ্মশান কালীবাড়ি।
গোসাইরহাট শ্মশান।
এই বিষয়টা তো এখন আলোচনা না করা পর্যন্ত তো আমি বলতে পারি না। এখন তো সবাই আলোচনা করলে কীভাবে কি হলো না হলো, এটা তো আগে আমরা যখন কাজটা করেছিলাম তখন তো আর কোনো কথা ছিল না এলাকাবাসীর।
আচ্ছা। আচ্ছা।
এখন তো সবাইকে জানিয়ে আমরা যেদিনকে উদ্বোধন করি সেদিন তো সবাই জানে, সবাই ছিল এলাকাবাসী।
আচ্ছা। আচ্ছা।
আর কাজটা তো সেখানে তো আবর্জনা পড়ে থাকবে না, এটা তো সাথে সাথে যে কোনো একটা কাজ হবে।
হুম। আচ্ছা, তো মানে বি
আবর্জনা আসবে, আবর্জনা ফির আবার এক জায়গার থেকে আরেক জায়গা যাবে, এই ধরনের হবে। সবসময় তো আর আবর্জনাটা ওইখানে পড়ে থাকবে না।
আচ্ছা, তো এরা তো বন্ধ করে দিল, এখন আহ, বিষয়টা কি করবেন?
এই এই বিষয়টা তাহলে যদি বন্ধ করে তাহলে আমরা বিডিও অফিস থেকে তাহলে সহযোগিতা নিয়ে আমরা কী করা যায় সেটা দেখবো আমরা এখন।
আচ্ছা, এ, বিষয়টা এখনো জানেন না, কাজটা বন্ধ করে দিয়েছে?
না, এই এই কাজটা যে বন্ধ করে দিচ্ছে এখন পর্যন্ত আমার ইয়েতে আসেনি,
আচ্ছা, আপনাকে কোনো লিখিত অভিযোগ করেনি?
না করেনি এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই, শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর seven nine zero eight seven double nine five three one এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার সঙ্গে সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয়টা হইতেছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমার ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমার সিকিউরিটি মানে সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
আহ, মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে তখন ছয় মাস বা এক মাস এক বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমার সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবো?
সেটা এগ্রিমেন্ট আমরা তিন বছর থেকে পাঁচ বছর করবো। তারপরে কেউ যদি বাড়াইতেছে বাড়াই নেবে না, আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান,
দোকান লাগবে, এবং দোকানে ব্যানার লাগবে, হুম, এগুলো
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমার সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
স্টার মোবাইল।
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।